কালো ভাল লাগবে।
আগে পিছনে সিট ফিল আপ করতে হবে।
না না, সাদা জামা কাদা লাগবে না। তার মানে ওই গাড়িতে ব্যানার পর্যন্ত যাওয়ার কথা, এখন ডিরেক্ট যাবে না
গাড়ি চালাবে কখন?
ছেলে নাই।
গাড়ি চালাবে কখন? তানহা,
এই পচা হয়ে আছি, কি অবস্থা এগুলা কি?
আয়ান রায়ান, তোমাদের ভিডিও করবো। সুন্দর করে, সুন্দর। ও ছোট আরো একদম পিছনে।
এমন করে যায় হ্যাঁ, এমন করে করতে
ওইটাছে নি না বন্ধ? ওই যে ওই গাড়িটা একটা ছবি
তুমি আপুর খুলে গেল।
কি করতেছো? কি করো?
খালামণিকে কিভাবে
দেখি।
হ্যাঁ মা, আরে আম্মু বললো না আসার সময় তো আমি ভয় পাচ্ছি না, মানে এরকম করে নামাজ পড়বো কাপড় চোপড়
ভিডিও করতেছো? বড় ফুল বাসায় অলরেডি একটা গাড়ি বলে না, তোমরা যাও, তোমরা যাও।
কাকার শার্টটা ভিতরে একটু বিশ্রী দেখা যায়,
হাই, হ্যালো,
এখানে একটা সিট খালি ছিল, আসতে
আমি আগে জানলে একটা
কেমন
পারতো না?
পাঞ্জাবি নিয়ে আসতাম।
আছেন গাইস?
সামনেও তো খালি, যে আয়ানকে পাঠাই দিলাম।
ভালো আছেন? আমরা কোথায় যাচ্ছি বলো?
শুধু বড় ফুই নাই, বাকি সবাই তো।
শুধু হিজাবটা আমাদের সাথে কিভাবে পরবে?
কোথায় যাচ্ছ? ভাই, ভাইয়া বিয়েতে না?
জানি না তো। আমি তো বললাম গাড়িতে ওদিকে ঘুরাই নিয়ে। তো অনেকদিন পরে রাস্তায় আসছো।
হ্যাঁ, আমি অনেক বছর পরে লাস্ট কবে আসছিলাম?
এটা কত গাছ,
টু থেকে থ্রিতে থাকতে
কোথায় আসো মনে হয় অফিসে গেলে নাকি
রাস্তাটা অনেক সুন্দর, বিউটিফুল একটা
হ্যাঁ,
আমরা কলেজে যাই না, এই রোড দিয়ে যাই,
রাস্তা, বুঝছো?
লাইব্রেরি অনেক ঠিক না,
অনেক সুন্দর। আমি অনেক ভিডিও করি এই রাস্তাটা,
টু থেকে থ্রিতে থাকতে আসছিলাম মনে হয় লাস্ট।
অনেক ভালো লাগে। আর অনেক পরিষ্কার তো, আগের মতো নাই।
কন্টিনিউ করে বললে আমার গুণ হবে, কিন্তু কন্টিনিউ করে দূর এখন করছো পড়া হয়
আমি তো চিনতেছিলাম না।
কেমন হইতেছে ভিডিও? সুন্দর হচ্ছে।
বড় হতে বড় মাকে বড় গাইদের বিয়ে করতে
হ্যাঁ, তোমাকে নাকি মাম্মা বিয়ে দিয়ে দিবে।
হ্যাঁ, তাই নাকি?
আমার কালকে বলতেছে ওর একটু স্কুলে যাওয়ার সময় লোশন দিতে কেন ওরা কালো লাগে।
শেষ, এক বলবো।
দেখা তোমরা তোমাদের এসে কাজ কাজটা দেখো কাল গেছে মা,
দেখো এটা কত সুন্দর।
এটার ভিতরে ঢুকছিলাম সেদিন।
ওই যে এটা কি, এটা কি গাছ জানো?
হুম,
কৃষ্ণচূড়া।
আমি দেখছি আয়নার পিছনে পিছনে ঘুরে।
তোমাকে মেয়ের অফিসে ঘুরুক। ও আমার বলেছিল পাশে আমরা হাই
এ রাস্তাটা সুন্দর, উপভোগ করো।
হ্যাঁ, ও তো বই ধরি।
হ্যাঁ,
এই ইয়েগুলো ভালোই লাগে বৃষ্টি করে।
অনেক সুন্দর গেছে।
গাছগুলো খুব সুন্দর, পুরো বাগান।
জায়গা আছে, বিজয়
হ্যাঁ, বিজয়
আমার সময় নাই।
এই যে
ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখছো,
হ্যাঁ,
দেখছো, আমি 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 ফ্রিতে ঢুকছি, দুটোটা ফ্রিতে
এগুলো কি গাছ? এগুলা
এগুলো পাম গাছ বাবা।
ঢুকছি।
না, সামরিক জাদুঘর,
না না, আট গ্যালারি নতুন নতুন।
বেশি দেখতে লাগতেছে।
ওই যে মিলিটারিদের জাদুঘর বানিয়েছে।
এই যে একটা, একটা
এটা হলো নভো থিয়েটার, এটা নভো
এটা হচ্ছে নভো থিয়েটার।
আসে মাঝে মাঝে কলেজে, ওদের দিকেও নিয়ে আসবে না।
হ্যাঁ আনবে।
বাংলাদেশের। আকাশের কি দেখা যায় জানো? আকাশের ভিতরে কি হয় না
আমি তো আগের বছর
হ্যাঁ,
হয় এগুলো দেখা যায়।
ওরে ওই রাইতা।
হ্যাঁ, এখানে অনেকগুলো লাইট আছে।
ও আমি জেনে নিই, আমি কই জানি নি, আমি নিয়ে
আয়াত দেখো কতগুলো লাইট।
জানি না কোন ক্লাসে নব থিয়েটার নিয়ে আসছিল।
হ্যাঁ,
বুঝছো?
কোনটা?
ওই যে সামনে, সামনে ফারিয়াপের কুচিন, ওই সামনে,
নভ থিয়েটার ওই দিন আসছিল, আমাদের বাসা নামাইছে,
জানি না তো কোনটা।
এই সামনে আসতেছি।
এইটার পাশে নেমে যাবে, বাসে যেতে হবে, নভ থিয়েটার যাবে। কাজ চলতেছিল, আমি লাস্ট যখন আসছি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর একটা কাছের বিয়ের অনুষ্ঠান নিয়ে আসলাম। দুঃখের মধ্যেও একটা আনন্দ, আসলে এটাই স্বাভাবিক, দুঃখ একদিক দিয়ে, আনন্দ আরেকদিকে। আমার শাশুড়ি আজকে তেরো দিন হচ্ছে মারা গেছে। তো আপনারা সবাই অনেকে জানেন, তো সবাই দোয়া করছেন। তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর এই বিয়েটা আসলে শাশুড়ি থাকাকালীনই ঠিক হয়েছিল। তো শাশুড়ি যেহেতু স্ট্রোক করছে, সাত দিনের মাথায় পৃথিবীর মায়া ছেড়ে আমাদের সবার কে ত্যাগ করে চলে গেছেন না ফেরার দেশে। তো সবাই দোয়া করবেন। আর এটা হলো বিয়ের অনুষ্ঠানটা আসলে আমাদের বলে মধ্যে বলা হয় কাবিন, যেটাকে সরা কাবিন বলা হয়। তো এই হলো, তো আজকে কাবিন করে রাখা হচ্ছে, দু এক মাস পরে বউতলা আনা হবে। আর এটা হলো একদম নিজেদের লোকজনকে নিয়ে কাবিনটা করা হচ্ছে। যেমন আমার ছোটো ননদের ছেলের আর কি নানির বাড়ি আর দাদার বাড়ির মানুষ মিলেই, বাইরের লোক আসলে বলা হয়নি। তো নিজেরাই লোকজন মিলে ছোটোখাটো একটা রেস্টুরেন্টে আয়োজন করা হয়েছে। তো যাই হোক, আমার এক এক করে কিন্তু সবাই আমরা চলে আসছি। আর প্রচুর বৃষ্টি, সেটা দেখতেই পারলেন যখন বের হয়েছি। তো বড় আপাকে নিয়ে আসা হয়নি, বড় আপা আরেকটা গাড়িতে আসছে, যার জন্য বড় আপা আমাদের সাথে আসতে পারেনি। তো যাই হোক, আমরা সবাই একত্রে এখানেই দাঁড়িয়ে থাকবো, আর এক এক করে আমরা সবাই এক জায়গায় হয়ে তারপরে আমরা উপরে যাব। তো যাই হোক, আপনারা ব্লগটা দেখেন। আর অনেক দিন পরে একটা কাছের মানুষের বিয়ের অনুষ্ঠান খুবই ভালো লাগে। আর যেটা আমি ফিল করি, আমার কাছে অনেক দিন পর কাছের একদম আপনজনের বিয়ে হচ্ছে, এটা আমার কাছে অন্যরকম ভালো লাগা। কিন্তু এই ভালো লাগার মধ্যেও কিন্তু একটা দুঃখ লুকিয়ে থাকে, যেটা হলো আমার শাশুড়ি নেই। আর আমার আসলে মানুষ চিরদিন থাকে না। শাশুড়ি মা অনেক দিন যাবৎ অসুস্থ ছিলেন, তার মধ্যেই হঠাৎ করে স্ট্রোক, ব্রেন স্ট্রোক করাতে সে কোমায় চলে যায়। তো আইসিইউতে রাখার পর তারপরে সে দুনিয়ার মায়া ছেড়ে চলে যায়। তো যাই হোক, সবাইকে যেতে হবে, এটাই স্বাভাবিক। হাসি খুশি নিয়ে থাকতে হবে। তো এদিকে কিন্তু বর চলে আসছে, আর বরকে খুবই সুন্দর লাগতেছে। আপনারা বরের জন্য, বরের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, বরেরা এক ছেলে, বড়রা এক একজন, এক ভাই এক বোনের জোড়া, দুই ভাই বোন। হ্যাঁ, আর আমাদের সদস্য বেশি না, চারজন, সবাই ছোটো ছোটো। তো যাই হোক, এদিকে একটা সুন্দর হ্যাঁ গেটেরও ধরার আয়োজন করেছে, সেটাও ভালো লাগছে। হ্যাঁ, মেয়েরাও এক ভাই এক বোন, এটা মেয়ের ভাই। তো যাই হোক, আমরা এখন ব্লগটা দেখবো আর এনজয় করবো। আসলে ভিডিওটা আসলে শ্বশুরবাড়ি তো সব কিছু মেনটেন করে একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করা। আর আমার মেজো ননদের হাজব্যান্ড উনি খুব ধার্মিক একজন লোক, সে অনেক কিছু পছন্দ করে না। তো তারপরেও তাকে একটু সরিয়ে টরিয়ে একটু শ্যুট করছি লুকিয়ে লুকিয়ে, জানি না সে বকা দিবে কিনা। এমনি অনেক দুষ্টামি করে, আমার চ্যানেলের সম্পর্কে অনেক কিছু সে জানলো। তো যাই হোক, আমরা কিন্তু খুব এনজয় করতেছি। আর আমার ছোটো যার মেজো যার ভিডিওতে কোনো আপত্তি নেই, তারা সুন্দর ভিডিও করতেছে, খুব এনজয় করে। আর আমরা অনেক এনজয় করছি তিন যা মিলেই, অনেক ভালো লাগছে। অনেক দিন পর সবাই একসাথে হয়েছি। তো পরিবারের সবার জন্য দোয়া করবেন, এই পরিবারের জন্য। আমিও এতিম, আমার জামাইও এতিম হয়ে গেল, আসলে সবাই একদিন এতিমই থাকবো। তো পরিবারের সবার জন্য দোয়া রাখবেন। আর যদি আমাদের আমার ভুল ভুল হয় তাহলে অবশ্যই মাফ করে দিবেন, কারণ ভুল মানুষ বলতেই ভুল, কখন আমি মারা যাই সেটাও জানি না। তো যাই হোক, আমরা ভিডিও দেখব আর এনজয় করব, নতুন বউকে দেখাবো, সব কিছু দেখাবো, এক এক করে সব ব্লগে থাকবে। সব কিছু একটু একটু করে আমি ভিডিও ক্লিপ করেছি স্মৃতিময় হিসাবে। তো এই যে আমার ননদের জামাই এখানে আছে, তো এখন বিয়েটা পড়ানো হচ্ছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়ার পরে বিয়ে হবে। তো দোয়া রাখবেন এই পরিবারের জন্য, দোয়া করবেন যাতে নতুন দম্পতি সুখী হয় এবং বউ পরিবারের সবার সাথে সুন্দরভাবে মিলেমিশে থাকতে পারে, এটাই দোয়া করবেন। এছাড়া আর কিছু করার নাই মানুষের কাছে, সবচেয়ে দোয়াটা এটাই, পরিবারকে নিয়ে যাতে সবাই খুব ভালোভাবে থাকে, এটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। টাকা পয়সা কিছু না, ভালোবাসাটা হলো, আন্তরিকতা হলো মেন।
ফায়াজ, এই ফায়াজ, ফায়াজ, এদিকে।
পরে এখন জাস্ট এখানে এখানে।
বোনের পাশে দাঁড়া, বিয়ে পাশে থাকো। ভাইয়ের পাশে, বোনের সাথে থাকো।
আমি ভিডিও করলে আমার লোসটা না আমার ওঠে না।
আমাদের একটু নিয়ে।